আলহামদুলিল্লাহ একটি প্রশ্ন পাঠিয়েছেন আমাদের দর্শক বোন খাদিজা উনি জানতে চেয়েছেন মহিলাদের উপরে হজ কখন ফরজ হয় স্বামীর নিকট দুজনের খরচের অর্থ থাকলে হজ ফরজ হওয়ার ক্ষেত্রে ইসলামের মূল নির্দেশনা হলো মানসি বাইতুল্লাহ পর্যন্ত যাওয়ার সাধ্য অর্থনৈতিক সাধ্য পাশাপাশি শারীরিক সাধ্য অর্থনৈতিকভাবে ইসলামের মূলনীতি হলো যে নারী পুরুষ প্রত্যেকের স্বাতন্ত্র রয়েছে যার যার সম্পত্তি তার তার আয় ব্যয় হিসাব তার কাজেই স্বামীর অর্থের কারণে স্ত্রীর উপর হসফরজ না স্ত্রীর সম্পত্তি অর্থের কারণেই হজফরজ হয় অনেক সময় স্ত্রী মোহর পাওয়া মাত্র হজফরজ হয়ে যেতে পারে কারণ সে মোহর পেয়েছে কিন্তু তার কোনো ব্যয় নেই এজন্য আজকাল অনেকে তিন লাখ পাঁচ লাখ টাকা পর্যন্ত মোহর পাচ্ছেন মোহর পাচ্ছেন মানে মোহর নির্ধারিত হয়েছে হয়েছে অর্থ তার উপর হয়ে এই এজন্য মূলত ব্যক্তি স্বামী বা স্ত্রী নয় স্ত্রীর সম্পত্তির স্বামীর স্বামীর কোনো অধিকার নেই ঠিক তেমনি কারণে স্ত্রীর হসফরজ হয় না স্বামীর সম্পত্তিতে স্ত্রীর অধিকার আছে কিন্তু অধিকার আছে কিন্তু দায়িত্ব নেই স্বামী স্ত্রী সকল খরচ খরচ বহন করবেন যেগুলো স্বাভাবিক কিন্তু হজের দায়িত্ব স্বামী নেওয়া ফরজ নয় স্বামী যদি নিজের টাকা দিয়ে স্ত্রীকে হজ করান স্ত্রীর জন্য হজ ফরজ আদায় হবে এবং এটা স্বামীর পক্ষ থেকে একটা সুন্দর উপহার হবে কাজেই স্বামীর কাছে যদি দুজনের হজের টাকা হয় অবশ্যই স্বামীর উচিত দুজনে একসাথে হজে যাওয়া বিশেষ করে দর্শকদের বলছি যারা হজে যাননি ইসলাম সবচেয়ে গুরুত্ব দিয়েছে পারিবারিক জীবনকে আর হজ একটা পারিবারিক ইবাদত একা হজে গেলে কখনোই পূর্ণতা বোধ করবেন না ছোট্ট বাচ্চা সন্তান আব্বা আম্মা সবাইকে নিয়ে হজ করার যে যে আনন্দ স্পিরিচুয়াল পূর্ণতা এটা একা হজে কখনোই বোঝা যায় না কেউ একা হজ করলে হজের ভিতরে অনুভব করবেন যে আগামী বার ছেলে মেয়েকে বা ওয়াইফকে নিয়ে শূন্যতা শূন্যতা অনুভব অনুভব হয় ইসলামের সব এবধতি পরিবারকে নিয়ে ইসলাম সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছে পারিবারিক সম্প্রীতিকে নফল এবাদতের চেয়ে স্বামী স্ত্রী সন্তানদের সাথে আনন্দ হাসি সম্পর্ক বড় এবাদত বিশেষ করে হজটা কিন্তু পারিবারিক এবাদত হজে একা গেলে হজের পূর্ণতা আসে না এই এখানে সম্পর্ক একটি বিষয় আমরা আমাদের অনেক ভাই বোনদেরকে দেখি বা অনেক বিত্তসারী আছেন যারা হয়তো পৃথিবীর বিভিন্ন দেশে তারা ঘুরতে যান অনেক টাকা ব্যয় করে যান এক্ষেত্রে আমাদের এই মুসলিম ভাইদের কি আমরা পরামর্শ দিতে পারি না তারা অনেক বড় বড় অনুষ্ঠান করেন বিভিন্ন দেশে গিয়ে মক্কা মদিনা তারা এখানে সেই জায়গাটাকে নির্ধারণ করতে পারেন আসলে ঘোরার জন্য দেখা প্রথমত রসুল্লাহ সাল্লামের সন্ন্যাত হলো একা কোথাও না যাওয়া স্ত্রীকে নিয়ে যাওয়া আমরা অবশ্য একা যাই অথবা স্ত্রী এক ধরনের বিনোদন করে স্বামী আরেক ধরনের বিনোদন করেন রসুল্লাহ সাল্লাম যে কোনো সফরে গেলে স্ত্রীকে নিয়ে যেতে নিয়ে যেতে দুই নম্বর যে সফর বিনোদনের জন্য মক্কা শরীফ মদিনা শরীফ সে ভালো কিছু হতে পারে না আল্লাহ তালা একটাই দেশে পাহাড় দিয়েছেন সমুদ্র দিয়েছেন বায়তুল্লাহ দিয়েছেন মসজিদে নবাবি দিয়েছেন যেখানে আত্মার আনন্দ আছে রোহায়ের খোরাক আছে চোখের আনন্দ আছে বেড়ানো আছে কাজেই আমাদের উচিত বৃত্তশালীদের সন্তানদেরকে নিয়ে স্ত্রীর পরিবারকে নিয়ে বছরের অন্তত একবার হজে না হলো ওমরাই কিছু দিনের জন্য মক্কা শরীফে কাটানো মক্কা শরীফের চত্বরে খেলাধুলো করা মদিন সে মসজিদ নবী চত্বরে খেলাধুলো করা বাচ্চাদের জন্য কি অনেক অনেক বেশি আনন্দ আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দিন দর্শক আমরা দোয়া করি সবাই সবার জন্য যারা পবিত্র বাইতুল্লাহ জিয়ারাত করতে পারিনি মসজিদে নবী আমরা দেখতে পারিনি আল্লাহ যেন আমাদের সবাইকে অতি তাড়াতাড়ি করে এই পবিত্র দুটো জায়গা দেখার তৌফিক দান করেন এবং হজ করার তৌফিক দান করেন আমিন